Good morning, welcome back to my channel. This is your friend Mou. এখন বাজে সাতটা। এখন থেকেই তোমাদের সঙ্গে আমি আমার সারাদিনের কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, চায়ে জল বসিয়ে দিয়েছি, পাতাও দিয়ে দিয়েছি, চিনিও দিয়ে দিয়েছি, চায়ে ফুটও চলে এসছে। এখন রেডি হয়ে গেল দু কাপ গরম গরম চা। তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো আমি আর আমার ছেলের চা, এটা দুজনেরই চা। চলো বাবাই যে ঘরে আছে ওই ঘরে চলে যাই। তো সঙ্গে একটু মুড়ি নিয়ে নিয়েছি, সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে চানাচুর এইসব নিয়ে নিয়েছি। মুড়িটা বাবাইকে দিয়ে এসেছি, ও খাচ্ছে। এখন চা নিয়ে যাচ্ছি, যদিও ও চাটা খাবে না তবুও নিয়ে যাচ্ছি। ও ও হরলিক্স খেয়েছে সকাল সকাল, যদি খায় তাই নিয়ে যাচ্ছি। চলে এলাম বাবাই যে ঘরে আছে ওই ঘরে। দেখো আমার ছোট্ট বাবাইটা তোমাদেরকে টাটা করে দিল। মা ছেলে বসে বসে মুড়ি খাচ্ছি। আমাদের এখন চা মুড়ি খাওয়া হয়ে গেল। এখন বাবাইকে বই দিয়ে দিলাম হাতে। ও সবে একটু একটু পড়তে শিখেছে, ও ওর মতন এখন পড়াশোনা করছে।
চলে এলাম রান্নাঘরে। দেখো ডাব কাটবো এখন। এই গরমে ডাবের জল খুবই জরুরি বাচ্চাদের বড়দের সবার। তো এখন বাবাইকে ডাবের জল খাওয়াবো। তো দেখো ও ডাব জল দেখলেই ছুটে পালায়, ওকে ধরে বেঁধে করে ডাবের জল খাওয়াতে হয়। এইভাবেই ওকে রোজ এরকম করে চামচে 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 করে ডাবের জল খাওয়াতে হয়, এক চামচ করে। ও চেষ্টা করছে কোনো রকমে পা দিয়ে ফেলে দিবে, তো আমি তো ওকে ছাড়বই না, খাইয়েই ছাড়বো। তো এরকম করে খাওয়াতে হয়। তো এরকম করে ধরে খাওয়াতে হয়। পা দিয়ে কীরকম করছে দেখো, গ্লাসটা কোনো রকমে ফেলে দিবে। মোটামুটি ওকে এরকম করে ডাবের জল খাওয়াতে হয়। চলো ওর জল খাওয়াতে খাওয়াতে গেঞ্জিটা ভিজে গেছে, এখন গেঞ্জিটা খুলে দেব। তো গেঞ্জিটা এখন খুলে দিচ্ছি। একটু সময় পরে আঙুর আর কলা দিয়ে এলাম, ও কিছুটা খেলো। চলে এলাম রান্নাঘরে। এখন সব কিছু বাটা মশলা দিয়ে আজকে ডিমের ঝোল রান্না করব। আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, লঙ্কা, পেঁয়াজ সব কিছু একসঙ্গে অল্প করে বেটে নিয়েছি, কারণ গরম পড়েছে, কম মশলার তরকারি ভালো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। আলুটাকে মশলাটাকে ভালো করে কিছু সময় ধরে কষাবো, সুন্দর করে কষাবো যাতে সুন্দর একটা গন্ধ চলে আসে। তো এখন কষাচ্ছি।
তো রান্না করতে করতে বাবাই কি করছে ওই ঘরে একটু দেখে চলে এলাম, সঙ্গে নিয়ে এলাম লবণের কৌটোটা, টেবিলের উপর ছিল, নিয়ে চলে এলাম।
এলাম দেখে এলাম বাবাই কী করছে ও ঘরে, সঙ্গে নিয়ে এলাম লবণের কৌটো, একটু লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে কিছুটা নাড়াচাড়া করে দু মিনিট মতো নাড়াচাড়া করলাম।
দিয়ে দিলাম ওই আলু মশলা মাখানো একটু লবণ দিয়ে দিলাম।
নাড়াচাড়া করে এবারে
লবণ দিয়ে আরও একটু ভালো করে কষে নেব মশলাটাকে, আলুটাকে।
জল দিয়ে দিলাম।
তো এখন আমার কষানো প্রায় হয়ে এসছে। তো এখন দিয়ে দেব ডিমও দিয়ে দেবো, ওর মধ্যে ডিমও দিয়ে দেবো, জলও দিয়ে দেবো, দিয়ে আরও ভালো করে কষাবো।
এরই মধ্যে দুটো তিনটে শর্ট ভিডিও করে নিলাম। ডিমটা দিয়ে ঝোলটা রেডি হয়ে গেল, একদম রেডি হয়ে গেল ঝোলটা।
তো চলে এসছি মা ছেলে খাবো বলে। এখন বাজে প্রায় বারোটা মতো। তো বাবাই তো দেখো হাততালি দিচ্ছে মোবাইল দেখে, ও তো ফোন দেখলে মোটামুটি কোনো রকমই ফোনের কাছে চলে আসবে, এটা করবে ওটা করবে, কোনো রকম এই করবে। তো যাই হোক, এখন মা ছেলে খেতে বসবো। বাবাই জলের বোতল আনতে গেছে, এই যে জলের বোতল নিয়ে চলে এলো। ও এইটা রোজ করে, বোতল নিয়ে চলে আসবে, গ্লাস নিয়ে চলে আসবে, দিয়ে গ্লাসে করে জল ঢালবে, ঢেলে ও একটু জল খাবে, তারপর খাবার খাবে। এটা ওর রোজের ডিউটি। যাই হোক, চলো বন্ধুরা, আমার মা ছেলের সারাদিনের ছোট্ট ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তোমাদের এই ছোট্ট ব্লগটা, তবে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। তত সময় তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.